প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা সেই সৃষ্টিকর্তার কাছে রেখে দুটো চারটি কথা উপস্থাপন করছি। কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন। খুবই ইম্পর্ট্যান্ট কথা সব। আমার ভিডিওগুলো কিন্তু প্রতিটা মানুষের সবসময় কাজে লাগে। আপনার সাথে থাকবেন, উৎসাহ দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও করার জন্য আমি অনুপ্রাণিত হব। আজকের কথা হচ্ছে পিয়াজ রসুন। পিয়াজ রসুনের উপকারিতা কি আর অপকারিতা কি সেই সম্পর্কে দুটো একটা কথা আলোচনা করব। পিয়াজ রসুনের প্রথম উপকারিতা কথা বলি। পিয়াজ রসুন, রসুনকে বলা হয়েছে মর্তের অমৃত। রসুন এমন একটা জিনিস যা কি ওর ভিতরে সম্পূর্ণভাবে বিভিন্ন প্রকার ভিটামিন এবং মিনারেলস পরিপূর্ণভাবে আছে, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট পর্যাপ্ত পরিমাণ আছে। এর আরেকটা বিশেষ মহৎ গুণ হলো কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রলকে ঘাটতি করে দেয়। কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডস, এইচডিএল, এলডিএল যেগুলো আছে এগুলো কম করে শরীরে নিয়ন্ত্রণে রাখে এবং শরীরে এছাড়া আরও অনেক অনেক কাজ করে রসুনে। আর পেঁয়াজে বিশেষ করে শরীরটাকে ঠান্ডা রাখে। যদি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যদি হয় তাকে নিয়ন্ত্রণ করে পেঁয়াজ। এগুলো কিন্তু হলো আমাদের উপকারের বিষয় আসে পেঁয়াজ। আমরা পুরাণে ধর্মশাস্ত্রের ভিতরে দেখতে পাই সাধুরা বিশেষ করে পেঁয়াজ রসুন খান না খান না এবং আমাদের কি খেতে মানা করেন। কেন মানা করেন, কারণটা কি? এদিক তো বলা হলো রসুনকে মর্তের অমৃত, কিন্তু খেতে কেন মানা করা হচ্ছে? দেখুন, এখানে বিশেষ কথা হচ্ছে রসুনের যেমন ভালো দিক আছে, আবার মন্দ দিকও কিছুটা আছে। সব জিনিসের ভিতরে যেটা ভালো থাকে তার ভিতরে মন্দও থাকে। ভালো মন্দ, পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটো মিশেই কিন্তু সব কিছু হয়। তো ভালো দিক তো বলেছি, মন্দর দিকটা বলছি। রসুন একটা উত্তেজক খাদ্য, উত্তেজক, তাকে স্নায়ু নার্ভকে পুরো উত্তেজক করে ওঠায়, মস্তিষ্ক ব্রেনগুলোর উত্তেজ মানে উত্তেজনা সৃষ্টি করে। মানে যে কোনো একটা কাজ আপনি করবেন, সে কাজটাকে একাগ্রতাভাবে করতে দেবে না, সেটা যেটা মানে যাকে বলে মাইন্ডটা ঠিক থাকবে না। আপনি একাগ্রতাভাবে একটা কাজ করতে যাবেন, এক ধ্যানে করতে যাবেন, সেটা হবে না, সেটা মানে অন্যদিকে মনটা চলে যাবে, একাগ্রতাকে নষ্ট করে দেয় রসুন। এটা এই জন্য যারা সাধনা করেন, ভজন সাধনা করেন, তাদের একাগ্রতা নষ্ট হওয়ার জন্য এবং বিভিন্ন প্রকারের উত্তেজনা হওয়ার জন্য এই রসুনকে এবং পেঁয়াজকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন সাধু ব্যক্তি যারা আছেন। তাই আমাদের ধর্মশাস্ত্রে সে কথা লেখা রয়েছে যে পেঁয়াজ রসুন না খেলে ভালো। কিন্তু এটা মেডিকেল সায়েন্সের কথা, অনেকটা উপকার আছে। এখন আপনি খাবেন কি না খাবেন সেটা তো আপনার উপরে নির্ভর করে। আপনি যদি মনে করেন খাবেন, খেতে পারেন, অসুবিধা কিছুই নেই। যদি আপনি ভজন সাধন পথে যেতে চান তাহলে আপনার না খাওয়া ভালো, কেন একাগ্রতাটা নষ্ট হবে। ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এখানে রাখছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।